নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার আরেকটি নতুন ভিডিও সুস্বাগতম আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। চলুন ভিডিওতে যাই। সরস্বতী পুজোয় মুচমুচে এই বড়া বানিয়ে মন জয় করুন সকলের। কি বড়া আজ আমরা জানাবো, চলুন ভিডিওতে যাই। পুজো উপলক্ষে কেনাকাটা আগে থেকে সেরে থাকতে হয়। ভুল করে বাড়িতে বেশি কলা আনা হয়ে কলা আনা হয়ে গেছে, কিন্তু তার বেশিরভাগটাই পড়ে রয়েছে। বাড়ির অন্য কেউ তা খেতে চাইছে না। দাম দাম দিয়ে কেনা জিনিস তো ফেলা যায় ফেলা যায় না, তাই ঝট করে বানিয়ে নিন কলার বড়া। এটি খেতে যেমন সুস্বাদু তেমনি খুব সহজে বানিয়ে ফেলা যায়। সরস্বতী পূজা উপলক্ষে বাড়ির সকলকে চমকে দিন এই বড়া বানিয়ে। জানুন সহজ রেসিপি। রেসিপি প্রথমত উপকরণ: তিনটি পাকা কলা প্রয়োজন, এক একশো পঞ্চাশ গ্রাম ময়দা, ষাট গ্রাম চালের গুঁড়ি, লবণ, সামান্য হলুদ, তেল, চিনি ও কালো জিরে, এইগুলি প্রয়োজন। আরেকবার উপকরণগুলি বলছি: তিনটি পাকা কলা, একশো পঞ্চাশ গ্রাম ময়দা, ষাট গ্রাম চালের গুঁড়ি, লবণ, সামান্য হলুদ, তেল, চিনি ও কালো জিরা। কীভাবে তৈরি করবেন প্রণালী: একটি পাত্রে প্রথমে ময়দা নিন, তার সঙ্গে মিশিয়ে দিন অল্প পরিমাণে চালের গুঁড়ি, ওর মধ্যে দিয়ে দিন স্বাদ মতো লবণ, সামান্য হলুদ ও কালো জিরে। এবার যেভাবে বেগুন বেগুনির জন্য বেসন গুলে সেভাবে জলে দিয়ে সমস্ত উপকরণ গুলে নিন। মিশ্রণ যেন মসৃণ হয়। এর মধ্যে সামান্য চিনিও দিয়ে দিতে পারেন। এবার পাকা কলা ছাড়িয়ে ছুরির সাহায্যে লম্বালম্বিভাবে কেটে দিন। খুব পাতলা বা খুব মোটা নয়, প্রস্থ হয়ে মাঝামাঝি। সেটি ময়দার গোলায় চুবিয়ে ঝেঁকা ছেঁকা তেলে ভেজে নিলেই তৈরি করে কলার বড়া। মুচমুচে বড়া গরম করে পরিবেশন করুন। তা এইরকম খেতে খুব খুব তাজা লাগে, গরম গরম। ভালো লাগলে।